হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Nahid Hasan, my YouTube channel Nahid Hasan. আজকের ভিডিওটা একদম স্পেশাল, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এক দারুণ বিরিয়ানি উৎসব। এই ছোট্ট চমকগুলো দেখতে একদম মিস করো না। তো let's go.
বাচ্চা তো না, মনে হয় বাচ্চার মেলা আমাদের উঠানে। এদিকে দেখো মুরগির মাংস, সব ধরনের মশলা বাটা, আর আমার আব্বু এদিকে মাটির চুলে আগুন ধরিয়ে ফেললো রান্না শুরু করার জন্য। আপনাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে রান্না বান্নার মাস্টার মাইন্ড আমার আব্বু। আমার আব্বু একা হাতেই পুরো রান্নাটি কমপ্লিট করেন। আর এই আয়োজনটা প্রতি শুক্রবারেই করা হয় ছোট ছোট বাচ্চাদের জন্য। সবটা আমার আব্বু ছোটবেলা থেকেই করে আসছেন বলেই তো ভালোবাসা মানেই শান্তি। দেখতে রান্না শেষ হয়ে গেল। বিরিয়ানি হাঁড়ি বারান্দায় নিয়ে যাওয়ার জন্য আমার ফুপি হেল্প করতেছে। এখন বারান্দায় এনে সবাই বসে পড়লাম প্যাকেটিংয়ের কাজে। সবাই একসাথে বিরিয়ানির প্যাকেট বানাচ্ছি, সাথে আমিও হেল্প করতেছি। সবগুলো প্যাকেট হয়ে গেছে। এখন সেই মজার মুহূর্ত, ছোট ছোট বাচ্চাদের হাতে তুলে দিচ্ছি বিরিয়ানির প্যাকেট। তারা সারি বেঁধে লাইন ধরে দাঁড়িয়ে আছে, দেখতেই মন ভরে যায়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক দিও। আল্লাহ হাফেজ।